এর বাইরে ক্রিকেট প্রশাসনে আপনার আসার আগ্রহের কথা একটা শোনা যায়, এটা কি আসলে বলার মতো অবস্থা আছে কিনা?
এই মুহূর্তে নাই ভাইয়া বলার মতো অবস্থায়।
আর ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটটা চালিয়ে যাবেন।
হ্যাঁ, আমি আমি চেষ্টা করব যতদিন, এখন তো রিটায়ার্ড, সো লেজেন্ডস লিগের জন্য কোয়ালিফাই করব, সো ওইসব খেলবো। যদি প্রিমিয়ার লিগটা হয় সময় মতো ওটা খেলবো, আর ইনশাল্লাহ যদি ফিট থাকি তাহলে বিপিএল খেলতে যতটুকু যতটুকু পারি খেলতে থাকবো।
তামিম ভাই, তামিম
কমেন্ট্রির বিষয় কমেন্ট্রির বিষয়ে কিছু।
বললাম খেলতে থাকবো ভাই, এখন মানে আমার ফোকাসটা খেলা নিয়ে, because there are couple of tournaments, so ওটা নিয়ে আর কি।
তখন কেমন লাগছে যে ছেলে কথা বলছে, আপনি ব্যাটিং করছেন বাইরে চলে
তা তো আমি দেখছিলাম না যে ছেলে কথা বলতেছে, but I know he was here. ও ঢাকার থেকে আসছে এই পার্টিকুলার এই খেলা দেখার জন্য specially. So he wanted to watch the game, so that's happy যে ও একটা ভালো খেলা দেখতে পারছে, and that's it.
আপনার ইনিংসটা?
Innings ওয়াজ, আমার কাছে মনে হয় যে আমাদের মাঝখানে আরেকটু কুইক খেলার দরকার ছিল, because তাহলে হয়তো বা চোদ্দো ওভারের মধ্যে যদি শেষ করতে পারতাম, we had wickets in hand. আমার কাছে মনে হয় এই একটা ট্রিক আমরা মিস করছি। Other than that the batting was okay, good. Probably সামনের ম্যাচগুলোও দেখবেন যে কিছু কিছু চেঞ্জেস হবে। It's very important for a team to find the right combination যত তাড়াতাড়ি সম্ভব হয়। আমাদের টিমগুলো যদি দেখেন প্রথম দুই তিনটা ম্যাচে প্রিটি মাচ সিমিলার ছিল, অ্যান্ড then দুইটা বড় চেঞ্জ ছিল, Mayers and Shaheen, and then এটা। So for today's game the combination was good, maybe tomorrow's game you will see something different. আপনি যদি মিরপুরের কথা চিন্তা করেন, plus Sylhet was amazing, and then Chittagong was good. The good thing was the boundary was good, the boundary size was good. This is how it should be. কারণ আজকে দেখছেন যে অনেকগুলো ক্যাচ হয়েছে বাউন্ডারিতে, সো এই জিনিসটা থাকা উচিত। আর আমার কাছে মনে হয় this is the right size, এই সাইজে খেলা উচিত rather than fifty two fifty three meters. সমস্যা নেই। আমরা অসম্ভব লাকি যে ফ্র্যাঞ্চাইজির জন্য আমরা খেলি। আমরা আসলে যেখানেই যাই না কেন, চিটাগং, ঢাকা, সিলেট, আমরা সবসময় একটা ভালো ক্রাউড পুল করি। আপনি যদি দেখেন এখন পর্যন্ত ছয়টা ম্যাচে প্রত্যেকটা ম্যাচেই কিন্তু আমাদের ক্রাউড আসছে। So it's a fantastic thing. আসলে আমি সবসময় বলি যে বিপিএলকে গ্রো করার জন্য এই জিনিসগুলো হলো ইম্পর্ট্যান্ট, যে একটা একটা ফ্র্যাঞ্চাইজির ফ্যান বেস থাকবে, আরেকটা ফ্র্যাঞ্চাইজির আরেক ধরনের ফ্যান বেস থাকবে। সো এই কারণে ওই যেরকম আইপিএলে যে একটা কথা হয় না যে একটাই প্লেয়ার দেখতেছেন একটা ফ্র্যাঞ্চাইজি দশটা বছর খেলতেছে, সো ওদের নিজেদের একটা ফ্যান বেস হয়ে যায়। বাট আনফর্চুনেটলি আমাদের বিপিএলে ইন the past হয়তো বা দুই বছর একরকম টিম ছিল, and then then rules changes, আবার চেঞ্জ হয়ে যায়। তো এই জিনিসটাকে যদি ধরে রাখা যায় তাহলে ওই ফ্যান বেসটা ক্রিয়েট হবে। আপনি দেখছেন যে বরিশালের ফ্যান বেসটা is very strong.
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।